আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আবারও একটি গান প্রকাশ করব। আমার লেখা বাস্তব কথাগুলি গানের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করি। অবশ্যই আপনার সাথে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আমি যে কথাগুলি লিখে থাকি বাস্তব তথ্য একদম। এবং আমাদের সমাজে অনেক লোক আছে টুপি মাথায় দিয়ে, টুপি মাথায় আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সমাজের ক্ষতি করে চলেছে, ধর্মকর্ম ঠিকই করতেছে, পাশাপাশি সমাজের অনেক ক্ষতি করতেছে লেবাস পরে। আসলে এই দিকটা লক্ষ্য করে কিন্তু গানটা লেখা হয়েছে। গানটা শুনলে বুঝতে পারবেন এবং ফুল ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। ফুল ভিডিওটা না দেখে অবশ্যই কোনো মন্তব্য করবেন না, কারণ ফুল ভিডিওটা কন্টিনিউ করতে এই কারণেই বলছি, কারণ ভিডিওর মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে। যদি গুরুত্বপূর্ণ কথাগুলি মিস করেন তাহলে ভুল বুঝতে পারেন। গানটা অবশ্যই শুনুন, গানের কথাগুলি শুনলেই কিন্তু বুঝতে পারবেন এটা বাস্তব কথাগুলি কিন্তু লেখা হয়েছে এবং এই দিকটা আমি লক্ষ্য করেছি। কিসের নামাজ কিসের রোজা, ভিতর নাই তোর পরিষ্কার, নামাজ পড়ো রোজা রাখো ভিতর করে পরিষ্কার। ভিতরে লালসার তলি উপরে জল ঢেলে দিলি, সাবান দিয়া ডলা দিলি, ভিতর কেমনে হয় পরিষ্কার, নামাজ পড়ো রোজা রাখো ভিতর করে পরিষ্কার। বেহেস্তের আশায় নামাজ পড়ে, সুদ খায়া বাড়ি করে, পানি দিয়া অজু করে, ভিতর কেমনে হয় পরিষ্কার, নামাজ পড়ো রোজা রাখো ভিতর করে পরিষ্কার। ভিতরেতে হিংসা লইয়া মানুষের না ভজিয়া, একরাম বলে এ নামাজ দিয়া ভিতর হয় না পরিষ্কার, নামাজ পড়ো রোজা রাখো ভিতর করে পরিষ্কার। অবশ্যই আপনারা বিচার করবেন। এবং আমাদের সমাজে অনেক লোক আছে ভাই, যারা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং টুপি মাথায় ধর্মকর্ম অবশ্যই করতেছে, লেবাসদারি লোক দেখানো নামাজ পড়ে, তারা সমাজের ক্ষতি করতেছে। কারণ এই বিষয়টা আমি লক্ষ্য করেছি এবং দেখেছি, কারণ আমার সাথেও এরকম ঘটনা ঘটেছে, যার কারণে কিন্তু গানটা আমি লিখেছি। না হয় আমি গানটা লিখতাম না, আমার ভিতরে এই কথাগুলি কিন্তু আসতো না। যদি আমার চোখে না পড়তো তাহলে কিন্তু গানটা আসতো না। বাস্তব একদম সত্য কথাগুলি কিন্তু আমি বলেছি। এবং অনেক আছে, বহু আছে আমাদের দেশে, যদি এরকম না থাকতো তাহলে আমাদের দেশটা অনেক সুন্দর হতো, মানুষ সুন্দরভাবে জীবনযাপন করতো, কোনো মানুষ কষ্টে থাকতো না। কারণ প্রতিনিয়ত অনেক মানুষ আছে ভাই, অনেক মানুষই আছে, সবাই আছে, নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, হ্যাঁ ধর্মকর্ম করতেছে, কিন্তু মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াইতেছে না, মানুষ হয়ে মানুষের ক্ষতি করতেছে। আসলে এগুলা কেন? নামাজ পড়ে রোজা রেখে কি লাভ হবে যদি মানুষের ক্ষতি করে, মানুষের মাথায় আঘাত করে, মানুষের মাথায় বাড়ি দিয়ে, হ্যাঁ, কি লাভ হবে মানুষের মনে কষ্ট দিয়ে? এই নামাজ দিয়ে কোনো কাজে আসবে না, আখেরাতের কোনো পুঁজি হবে না, কোনো লাভ হবে না। এটা আমাদের হাদিসে কিন্তু আছে যে মানুষের ক্ষতি করে কোনোভাবেই কিন্তু এইগুলা করে কোনো লাভ হবে না। কারণ মানুষকে ভালোবাসতে হবে, ভালোবেসে ভালো পথে থেকে মনটাকে পবিত্র করে পরিষ্কার করে সব কিছু করতে হবে, তাহলেই কিন্তু সব কিছু সম্ভব হইতে পারে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই।